পুকুর থেকে লাশ উদ্ধার, বাগান থেকে লাশ উদ্ধার, আবার রাস্তার পাশ থেকেও লাশ উদ্ধারের ঘটনা সবার মুখে পরিচিত। কিন্তু যশোরে এবার ঘটল কিছুটি ব্যতিক্রম। যশোর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত যশোর জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের সামনে থেকে লাশ উদ্ধারের ঘটনা ঘটেছে। হাসপাতাল কর্তৃপক্ষই জানিয়েছে কে বা কারা মরদেহটি ফেলে পালিয়েছে। বৃহস্পতিবার রাত ৮:৩০টার দিকে যশোরে ঘটে এ ঘটনা। এখনও লাশটি কার তা শনাক্ত করা সম্ভব হয়নি, এমনকি কে ফেলে চলে গেছে সেটাও শনাক্ত হয়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, জরুরি বিভাগের সামনের কোণায় হঠাৎ একজনকে পড়ে থাকতে দেখেন। পরে তারা এগিয়ে গিয়ে দেখেন মানুষটার কোনো জ্ঞান নেই। তার পরনে ছিল গেঞ্জি ও লুঙ্গি, পা খালি। দুই পা দেখে মনে হচ্ছিল অনেকক্ষণ পানিতে ভেজানো ছিল। দ্রুত তারা বিষয়টি হাসপাতালের জরুরি বিভাগের ডাক্তার ও কর্তব্যরতদের জানান। কর্তব্যরতরা এসে যুবকটিকে জরুরি বিভাগে নিয়ে যান। পরীক্ষা নিরীক্ষা শেষে জানা যায় তিনি মৃত। কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ আবুল হাসনাত জানান, কিভাবে লাশটি সেখানে এলো তা খতিয়ে দেখা হচ্ছে। সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহের চেষ্টা চলছে। এ ঘটনার পর লাশ শনাক্তের জন্য হাসপাতালে আসে এসআই কমলেশ মণ্ডলের নেতৃত্বে পিবিআই যশোরের একটি টিম, যারা স্যাম্পল গ্রহণ করেন। কিন্তু সেন্ট্রালি যে ডাটাবেস থাকে তার সার্ভারের সমস্যার কারণে লাশ শনাক্ত করা যায়নি। আশা করা যাচ্ছে আগামীকাল সার্ভারের সমস্যার সমাধান হলে পরিচয় জানা যাবে বলে জানান যশোরের PBI police super Mohammad Kamruzzaman. বৃহস্পতিবার যশোরে এসেছিলেন বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. যশোরে অনুষ্ঠিত বাংলাদেশ বিমান বাহিনীর একাডেমির শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজে প্রধান অতিথি হিসেবে অংশ নেন তিনি। তিনি বলেছেন, বিশ্বব্যাপী সামরিক চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে বিমান বাহিনীর প্রশিক্ষণ ব্যবস্থাকে আধুনিক ও যুগোপযোগী করা হয়েছে। একাডেমি থেকে সফলভাবে প্রশিক্ষণ সম্পন্ন করায় ৩০ জন বিদেশি ফ্লাইট ক্যাডেটের কথা উল্লেখ করে তিনি দেশের সুনাম বৃদ্ধির কথা জানান। এবারের কুচকাওয়াজে ৮ জন নারী কর্মকর্তা সহ ৪০ জন অফিসার ক্যাডেট কমিশন লাভ করেন। Nafis Rafid sword of honour trophy লাভ করেন। অনুষ্ঠান শেষে ছিল মনোজ্ঞ ফ্লাইপাস্ট, অ্যারোবেটিক প্রদর্শনী এবং প্যারাজাম্পিং। অতিরিক্ত সচিব পরিচয়ে আটক হওয়া সেই প্রতারক আব্দুস সালাম জামিন পেয়েছেন। বৃহস্পতিবার নিজেকে অসুস্থ দাবি করে আদালতে ব্যবস্থাপত্র দাখিল করেন। আইনজীবী জামিন আবেদন জানালে বিচারক senior judicial magistrate Zakia Sultana শুনানি শেষে তার জামিন মঞ্জুর করেন। এর আগে বুধবার সন্ধ্যায় তাকে সার্কিট হাউস থেকে আটক করা হয়। এ ঘটনায় স্টেশনে আনতে যাওয়া জেলা প্রশাসকের কার্যালয়ের ভিআইপি গাড়ির চালক আব্দুর রহিম বিশ্বাস তার বিরুদ্ধে প্রতারণার অভিযোগে মামলা করেন। আদালতের জিআরও এসআই মাহবুব জানান, উল্লিখিত ধারাগুলো জামিনযোগ্য হওয়া এবং আসামি অসুস্থ থাকায় আদালত এই আদেশ দিয়েছেন। যশোরে গণপিটুনিতে আহত ও অস্ত্রসহ আটক ৯ মামলার আসামি কোরবান আলীর বিরুদ্ধে অস্ত্র আইনে আরও একটি মামলা হয়েছে। মামলাটি করেছেন কোতোয়ালি থানার এসআই মোফাজ্জল হোসেন। গত ২৬শে নভেম্বর শহরের খালধার রোডের আমিনিয়া আলিয়া মাদ্রাসা মাঠে কোরবানকে গণপিটুনি দেয় স্থানীয়রা। তার কাছ থেকে একটি ওয়ান শুটার গান ও এক রাউন্ড গুলি উদ্ধার করা হয়। পুলিশ তাকে উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করে। অন্যদিকে কোরবানের পরিবারের অভিযোগ, ব্যবসায়ী বিরোধের জেরে তুহিন নামের এক যুবক তাকে মারপিট করে অস্ত্র দিয়ে ফাঁসিয়েছে। পুলিশ জানায়, কোরবান আলী একজন চিহ্নিত সন্ত্রাসী। তার বিরুদ্ধে কোতোয়ালি থানায় ৯টি মামলা চলমান। বর্তমানে তিনি শেখহাটি এলাকায় ভাড়া থাকেন। বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম বলেছেন, দেশের সকল ক্ষমতার মালিক জনগণ। বৃহস্পতিবার যশোর সদর উপজেলার সতীঘাটা মাধ্যমিক মাঠে রামনগর ইউনিয়ন মহিলা দলের আয়োজিত নারী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি জনগণের ভোটাধিকার সুরক্ষিত করার জন্য একটি অবাধ, সুষ্ঠু ও নির্ভয় ভোটের পরিবেশ নিশ্চিতের আহ্বান জানান। তিনি আরও বলেন, নারীদের দক্ষ করে গড়ে তোলা এবং পরিবারে নারী নির্যাতন বন্ধ ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা এখন সময়ের দাবি। এ সময় তিনি উপস্থিত নারীদের অনিন্দ্য ইসলাম অমিতের পাশে দাঁড়িয়ে ধানের শীষে ভোট দিয়ে তাকে বিজয়ী করার আহ্বান জানান। তরিকুল ইসলাম স্মৃতি ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে উপশহর ইউনিয়ন ফাইনাল নিশ্চিত করেছে। বৃহস্পতিবার যশোর শামসুল হুদা স্টেডিয়ামে অনুষ্ঠিত হাই ভোল্টেজ এ ম্যাচে উপশহর ইউনিয়ন ৩-০ গোলে কাশিমপুর ইউনিয়নকে পরাজিত করে। উপশহরের তিন বিদেশি খেলোয়াড় সিদ্দিক, জুনিয়র বুয়েটিং ও বেলজামা একটি করে গোল করেন। খেলার সেরা খেলোয়াড় নির্বাচিত হন উপশহরের প্রথম গোলদাতা জুনিয়র বুয়েটিং। আজ শুক্রবার একই ভেন্যুতে টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে চুরমনকাটি ইউনিয়ন বনাম নোয়াপাড়া ইউনিয়ন। জনপ্রিয় মোবাইল ব্র্যান্ড কুলপ্যাডের যাত্রা শুরু হয়েছে যশোরে। বৃহস্পতিবার যশোরের একটি অভিজাত রেস্টুরেন্টে আনুষ্ঠানিকভাবে এ যাত্রা শুরু হয়। এ সময় উপস্থিত ছিলেন Obaidul Rajan, managing director, head of sales Limon Azad, যশোরের ডিলার তনা টেলিকমের স্বত্বাধিকারী কামাল সহ অন্যান্যরা। তারা জানান, এতদিন অনলাইনের মার্কেটপ্লেস থেকে যশোরবাসী কিনতেন কুলপ্যাডের মোবাইল। এখন দোকান থেকেই কেনা যাবে কুলপ্যাডের যে কোনো ধরনের স্মার্ট মোবাইল ফোন।